প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি মানবাধিকার ও মানবাধিকার রক্ষায় জাতীয় মানবাধিকার কমিশনের দায়িত্ব ও কার্যাবলী নিয়ে। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আশেক রাসুল। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম।
আমাদের সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে মানবাধিকারের কথা বলা হয়েছে। খুব শুরুতেই জানতে চাচ্ছি যে মানবাধিকার বলতে কি বোঝানো হয়েছে এবং আমাদের সংবিধানে যে মানবাধিকারের কথা বলা হয়েছে সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
মানবাধিকার অনেক পুরাতন একটা কনসেপ্ট। আপনি জেনে থাকবেন যে দশম হিজরিতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে অনেকগুলা অধিকারের কথা মানব জাতির বলে গিয়েছিলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষের যে বেঁচে থাকার অধিকার এবং সম্পদের অধিকার। দ্বিতীয় উনি বলেছিলেন যে স্বামী স্ত্রীর অধিকার।
জি
বলেছিলেন যে স্বামী এবং স্ত্রী একে অপরের উপরে সমানভাবে নির্ভরযোগ্য থাকবে এবং বিচ্ছেদের সময়ও তাদের সমান অধিকার নিশ্চিতকরণের বিষয় বলা হয়েছে। এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণে মানুষের সম্পর্কে যে অধিকারগুলো উনি বলেছিলেন তার রিফ্লেক্ট কিন্তু আমরা পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক যখন মানবাধিকারের সার্বজনীন ঘোষণা Universal Declaration of Human Rights U D H R গৃহীত হলো দশই ডিসেম্বর, সেখানে কিন্তু তৃতীয় অনুচ্ছেদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিদায় হজের ভাষণে যে বর্ণিত যে মানুষের জীবনের অধিকার এবং তার সম্পদের অধিকার, সেটা কিন্তু এত বছর পরে এসে আবার United Universal Declaration of Human রাইটসে স্বীকৃত হয়েছে।
G হুম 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 হুম
এবং তখন থেকেই এই দশই ডিসেম্বর সারা বিশ্বে মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়। এই মানবাধিকারটা আমাদের সংবিধানে দ্বিতীয় অনুচ্ছেদে যে আমাদের জাতীয় চার মূলনীতির কথা বলা হয়েছে।
জি হুম হুম
আমাদের জাতীয় চার মূলনীতি হচ্ছে আর্টিকেল এইটে বলা আছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও মানবাধিকার এবং ধর্মনিরপেক্ষতা।
জি
আমাদের আর্টিকেল ইলেভেনে বলা আছে আমাদের প্রজাতন্ত্র হবে একটি গণতন্ত্র এবং সেখানে সর্বসাধারণের মানুষের মানবাধিকার নিশ্চিত করা হবে। খেয়াল রাখতে হবে মৌলিক অধিকার এবং মানবাধিকারের ভিতরে কিন্তু ডিস্টেন্স আছে। সংবিধানে মৌলিক অধিকারের কথা বলা আছে পাঁচটি অধিকার: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য।
জি
এগুলো মৌলিক অধিকার, এগুলা আপনার সংবিধানে নিশ্চিত করা হয়েছে, এগুলো আইন দ্বারা আপনি প্রোটেকশন পেতে পারেন। কিন্তু মানবাধিকার সবসময় কিন্তু আইনি প্রোটেকশন, মৌলিক অধিকারের মতো আইনি প্রোটেকশন নাও পেতে পারে।
মৌলিক অধিকার নাও হতে পারে। জি
তবে মানবাধিকার সংরক্ষণের জন্য অনেকগুলা সংস্থা, আন্তর্জাতিক সংস্থা কাজ করে। আমরা যেহেতু জাতিসংঘের অন্তর্ভুক্ত একটা রাষ্ট্র এবং জাতিসংঘ ঘোষিত ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে আমরা স্বাক্ষর করেছি, সেই কারণেই আমাদের কিছু কমিটমেন্ট আছে রাষ্ট্র হিসাবে।
জি
সেটা পূরণের জন্য আপনি জেনে থাকবেন দুই হাজার নয় সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার একটা আইন করেছে। সে আইনটার নাম হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন আইন দুই হাজার নয়।
আইন।
সেটা করা হয়েছে মূলত আমাদের যে রাষ্ট্র হিসাবে মানবাধিকারের প্রতি আমাদের যে ডিক্লারেশন, আমাদের যে সম্মতি যে আমরা আমাদের দেশের নাগরিকদের মানবাধিকার সমুন্নত রাখব, সেটা নিশ্চিতকরণার্থেই এই আইনটি মূলত প্রণয়ন করা হয়েছে।
জি জি আপনি জাতীয় মানবাধিকার কমিশনের কথা বললেন, এটি মূলত প্রতিষ্ঠিত হয় দুই হাজার সাত সালে, পরবর্তীতে এটি দুই হাজার নয় আইনটি করা হয়।
রাইট, জি হ্যাঁ,
আর আমরা জানি যে একটি রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার নাগরিকদের মানবাধিকার সুরক্ষা করা। সেক্ষেত্রে রাষ্ট্র জাতীয় মানবাধিকার কমিশনের মাধ্যমে কিভাবে তার দায়িত্ব বা এই যে মানবাধিকার রক্ষার যে দায়িত্ব এটি পালন করে থাকবে?
জি, রাষ্ট্রের যে কমিটমেন্ট মানুষের অধিকারের প্রতি, মানবাধিকারের প্রতি, সেটা সংরক্ষণের নিমিত্তেই কিন্তু জাতীয় মানবাধিকার কমিশন আইন নামে দুই হাজার নয় প্রতিষ্ঠা করা হয়েছে।
জি, কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে।
প্রতিষ্ঠা করার প্রেক্ষিতটা যেহেতু এটার উদ্দেশ্য হচ্ছে মানবাধিকার সংরক্ষণ, মানবাধিকারের যথাযথ চর্চা নিশ্চিত করা, এই জন্য আইনটা করার প্রেক্ষিতে এই মানবাধিকার কমিশন আপনার কিভাবে গঠিত হবে তার ছয় ধারায় বলা আছে। এটা সাত সদস্য বিশিষ্ট একটা কমিশন হবে, যার একজন চেয়ারম্যান থাকবেন, একজন সার্বক্ষণিক সদস্য থাকবেন, বাকি পাঁচজন সদস্য থাকবেন অবৈতনিক।
জি।
তার ভিতরে একজন কিন্তু নারী সদস্য থাকবেন এবং একজন নৃতাত্ত্বিক গোষ্ঠী থেকে, এথনিক গ্রুপ থেকে একজন সদস্য থাকবেন। এই সদস্যদের নির্বাচন প্রক্রিয়া আছে, সেটার জন্য একটা বাছাই কমিটি আছে সেকশন এইটে। সেই বাছাই কমিটিটা আপনার গঠিত হয় বাংলাদেশের সংসদের মাননীয় স্পিকার, যেটা সভাপতি হবেন, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইন কমিশনের চেয়ারম্যান, মন্ত্রী পরিষদ সচিব এবং মাননীয় স্পিকার কর্তৃক নির্বাচিত দুইজন সদস্য, সংসদ সদস্য, যাদের ভিতরে একজন হবেন সরকার দলীয়, একজন হবেন বিরোধী দলীয়। এই সাতজন সংসদ এই এই সাতজন সদস্য সমন্বয়ে একটি বাছাই কমিটি বা সার্চ কমিটি হবে। এই সার্চ কমিটি তাদের প্রতিটা পদের জন্য দুইজনকে সুপারিশ করবেন, তাদের ভিতরে রাষ্ট্রপতি যাদেরকে যোগ্য মনে করবেন তাদেরকে মনোনীত করবেন। এই যারা মানবাধিকার কমিশনের চেয়ারম্যান এবং সদস্য হবেন তাদের কিছু লিমিটেশন বা যোগ্যতা দেওয়া আছে।
জি
যোগ্যতাগুলোর মধ্যে আছে যে কেউ পঁয়ত্রিশ বছরের নিচে হলে বা সত্তর বছরের ঊর্ধ্ব বয়স্ক হলে এখানে মানবাধিকার কমিশনের সদস্য হিসেবে নিয়োগ লাভের জন্য উপযুক্ত হবেন না।
জি
এটা হচ্ছে তাদের ক্রাইটেরিয়া। আর তাদের যে যোগ্যতার ক্রাইটেরিয়া সেখানে বলা আছে আইন বা বিচার বিষয়ক শিক্ষা, মানবাধিকার এবং সমাজে যারা উন্নয়নমূলক কাজের জন্য নিবেদিত প্রাণ এবং পরিচিত ব্যক্তিত্ব, তাদের থেকেই এই মানবাধিকার কমিশনের চেয়ারম্যান এবং সদস্য নিয়োগ লাভ করবেন। এদের ক্ষেত্রে আবার অপসারণের পদ্ধতিও আছে। এদের অপসারণের পদ্ধতিটা হচ্ছে সংবিধানে সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে অপসারণের জন্য যে ধরনের পদ্ধতি অবলম্বন করা হয়, এদের ওনাদের ক্ষেত্রেও সেভাবে ছাড়া অপসারণ করা যাবে না। তবে রাষ্ট্রপতি যদি নিশ্চিত হন কোনো ব্যক্তি যারা মানবাধিকার কমিশনে নিযুক্ত তারা কোনো আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত হয়েছেন অথবা অপ্রতিষ্ঠিত ঘোষিত হয়েছেন অথবা নৈতিক স্খলনজনিত কোনো কারণে তাদের বিরুদ্ধে সাজাপ্রাপ্ত হয়েছে অথবা স্বীয় কাজের বহির্ভূত অন্য কোনো ব্যবসা বা লাভজনক পদে নিজেকে নিয়োজিত করেছেন, সেসব ক্ষেত্রে রাষ্ট্রপতি তাদেরকে অপসারণ করতে পারবেন।
জাতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলী সম্পর্কে আইনে কি বলা হয়েছে?
জাতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলীটা আইনের বারো ধারায় বলা আছে।
জি।
সেখানে মোট উনিশটা কার্যক্রম সম্পর্কে তাদেরকে স্পেসিফিক্যালি ডিজাইন করে দেওয়া হয়েছে, এই বিষয়গুলোতে তারা কাজ করবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান, রাষ্ট্র, ব্যক্তি এবং কোনো সংগঠন, সংস্থা যদি তাদের বিরুদ্ধে কোনো মানবাধিকার লঙ্ঘনজনিত অপরাধের অভিযোগ উঠে, সেক্ষেত্রে এই কমিশন স্বপ্রণোদিত হয়ে সুমোটো অথবা সংক্ষুব্ধ কোনো ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে বা তার প্রতিনিধির আবেদনের প্রেক্ষিতে তদন্ত করতে পারবেন।
জি। জি। জি।
এর বাইরে দ্বিতীয়ত জনসেবক, এখানে বলা হচ্ছে যে পাবলিক রিপ্রেজেন্টেটিভকে মিন করা হচ্ছে লোয়ার লেভেল থেকে এমপি পর্যন্ত, তাদের বিরুদ্ধে যদি এই ধরনের মানবাধিকার লঙ্ঘনের কোনো অভিযোগ ওঠে, সেক্ষেত্রেও কমিশন কোনো ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে অথবা স্বপ্রণোদিত হয়ে তদন্তের ব্যবস্থা করতে পারবে।
হুম। জি। হুম। হুম।
এর অনুরূপভাবে এই আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো মানবাধিকার কমিশন কাজ করবে, যেগুলো আন্তর্জাতিক মানবাধিকার দলিলের সাথে সাংঘর্ষিক কোনো যে আইন যেন দেশে তৈরি না হয়, যদি হয় সেক্ষেত্রে সেগুলা সংশোধনের জন্য সুপারিশ করতে পারবেন।
জি। জি।
এই ধরনের মোট উনিশটা কার্যাবলী দেওয়া আছে। তবে তিনটা কাজ মানবাধিকার কমিশন করতে পারবেন না, হস্তক্ষেপ করতে পারবেন না।
জি। জি।
তার ভিতরে একটা হচ্ছে আপনার ন্যায়পাল এর অধীন ন্যস্ত যে সমস্ত কার্যাবলী, সেখানে মানবাধিকার কমিশন কোনো হস্তক্ষেপ করবে না।
হুম।
আদালতের মামলা সংক্রান্ত যেসব বিষয় জড়িত আছে সেসব বিষয়ে মানবাধিকার কমিশন কোনো তদন্ত করবে না বা হস্তক্ষেপ করবে না।
জি।
এবং তৃতীয় হচ্ছে যে আপনি জানেন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপেলেট ট্রাইব্যুনাল বা ট্রাইব্যুনাল রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের জন্য বিচারাধীন কোনো বিষয়ে মানবাধিকার কমিশন হস্তক্ষেপ করতে পারবে না।
জি। জি। যদি কোনো ব্যক্তির মানবাধিকার লঙ্ঘন করা হয়ে থাকে সেক্ষেত্রে উক্ত ব্যক্তি কিভাবে মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের করতে পারবেন এবং এক্ষেত্রে মানবাধিকার কমিশন কিভাবে এগুলো তদন্ত বা অনুসন্ধান করে থাকে?
যে কোনো ব্যক্তি তার মানবাধিকার লঙ্ঘনজনিত কারণে সংক্ষুব্ধ হয়ে মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের করতে পারবেন। সেটা ইমেইলে, হটলাইন আছে, ব্যক্তিগতভাবে আবেদন করতে পারবেন।
জি
সেক্ষেত্রে মানবাধিকার কমিশন প্রথমে সেই অভিযোগের বিষয়ে তদন্ত করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। সেটা যদি কোনো রাষ্ট্রীয় সংস্থা হয় বা কোনো ব্যক্তিও হতে পারে। তদন্তে যদি অভিযোগের সত্যতা পাওয়া যায় তাহলে মানবাধিকার কমিশন সুপারিশ করতে পারবে যে ওই ব্যক্তি অভিযুক্ত সংস্থার বিরুদ্ধে রাষ্ট্র নিকট ব্যবস্থা গ্রহণ করার জন্য।
জি
আর এটা প্রথমত দুইটা প্রক্রিয়া করা হয়, এটা হচ্ছে সুপারিশ করা, আর দ্বিতীয় হচ্ছে সমঝোতা বা মধ্যস্থতার মাধ্যমেও বিষয়টা নিষ্পত্তি করার উদ্যোগ গ্রহণ করতে পারবেন। কিন্তু মানবাধিকার কমিশনের কোনো পিউনিটিভ ক্ষমতা নাই, তারা এই বিষয়ে কোনো মানবাধিকার লঙ্ঘনকারী ব্যক্তির বিরুদ্ধে নিজে স্বতঃপ্রণোদিত কোনো পদক্ষেপ করতে গ্রহণ করতে পারে না।
জি
তবে তারা মামলা দায়ের করার সুযোগ দিতে পারে অভিযুক্ত ব্যক্তিকে, বা নিজেও মানবাধিকার কমিশন অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে বাদী হয়ে আমাদের সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী রিট পিটিশন দায়ের করতে পারে।
জি আপনি রিট পিটিশনের কথা বললেন। মানবাধিকার কমিশন আইনে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট চাইলে মানবাধিকার কমিশনকে কোনো একটি মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে তদন্ত করতে নির্দেশনা দিতে পারে। এই বিষয়টি নিয়ে জানতে চাচ্ছি।
সুপ্রিম কোর্ট থেকে যদি কোনো রেফারেন্স আসে সেক্ষেত্রে মানবাধিকার commission in accordance with law সেটা নিজে, আপনি জানেন যে মানবাধিকার কমিশন একটি সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত সংস্থা, it can be sued, it can sue, নিজে মামলা দায়ের করতে পারে, এর বিরুদ্ধে মামলা করা যায়।
জি জি G জি জি
সেক্ষেত্রে সংবিধানের আর্টিকেল ওয়ান জিরো টু অনুযায়ী যদি কমিশন মনে করে যে ওই এই বিষয়ে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, মামলা দায়ের করা প্রয়োজন, সেক্ষেত্রে সে মামলাও করতে পারে, তদন্তও করতে পারে, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে সুপারিশও গ্রহণ করতে পারে।
হুম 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 জি আপনি আপনার বক্তব্যে বললেন জাতীয় মানবাধিকার কমিশনের যে কার্যাবলী রয়েছে এর মধ্যে তারা যে কোনো রাষ্ট্রীয় বা সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা অভিযোগ থাকলে সেটি তদন্ত করতে পারছে। এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে সরকারি সংস্থা যেগুলো রয়েছে এগুলো ও অনেক ক্ষেত্রে সহযোগিতা এই বিষয়গুলো নিয়ে খুব কম সহযোগিতা করে থাকে মানবাধিকার কমিশনকে। সেক্ষেত্রে কি মানবাধিকার কমিশন কার্যকরভাবে কোনো তদন্ত সম্পূর্ণ করতে পারবে যদি সরকারি বা রাষ্ট্রীয় সংস্থা তাদেরকে সহযোগিতা না করে থাকে?
এক্ষেত্রে মানবাধিকার কমিশন আইন দুই হাজার নয় অনেকগুলা বাধার সম্মুখীন আমি মনে করি।
জি
আপনি জানেন যে দুই হাজার চার সালে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তৈরি করা হয় পর এই আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের স্বার্থে।
হুম জি
পরবর্তীতে দেখা যায় যে আমাদের এই সংস্থার বিরুদ্ধেই মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অভিযোগ চলে এসেছে এবং সেটা হিউম্যান রাইটস ওয়াচ সহ অন্যান্য আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন যারা আছে তারা কাজ করে, তারা এই ব্যাপারে গুরুতর অভিযোগ দায়ের করেছে, র্যাব বিলুপ্তির প্রশ্ন পর্যন্ত উঠেছে।
অভিযোগ এসেছে। জি জি জি
এবং এক্ষেত্রে আপনি জানেন যে উদাহরণ হিসাবে আছে যে নারায়ণগঞ্জের যে সেভেন মার্ডার কেসটা আমরা উদাহরণ হিসাবে আনতে পারি, র্যাব অফিসিয়ালের বিরুদ্ধে আসছে, কতিপয় র্যাব অফিসিয়াল যারা র্যাবের সম্মানহানির পিছনে অনেকটাই তাদের জন্য ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করা হয়।
জি জি
এইসব গুরুতর বিষয়ে মানবাধিকার কমিশনের যথেষ্ট ভূমিকা রাখার সুযোগ আছে এবং সেক্ষেত্রে আপনার এই মানবাধিকার কমিশন আইনের মধ্যেই কিছু গুরুতর অসঙ্গতি আছে।
জি। এক্ষেত্রে কমিশন কি কোনো তথ্য প্রদান করতে কাউকে, কোনো সংস্থাকে বাধ্য প্রদান করতে পারে?
হ্যাঁ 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 আপনি সঠিকভাবে এসেছেন। এখানে আইনের আঠারো অনুচ্ছেদে মানবাধিকার কমিশনকে দেওয়ানি আদালতের ক্ষমতা দেওয়া হয়েছে।
জি। হুম হুম হুম।
দেওয়ানি আদালত যেভাবে কাজ করে মানবাধিকার কমিশনও ঠিক অনুরূপ ক্ষমতা
জি।
ভোগ করবে। কোনো ব্যক্তিকে দেওয়ানি আদালতের নিয়ম অনুযায়ী সমন জারি করতে পারবে, তার থেকে সাক্ষ্য প্রমাণ গ্রহণ করতে পারবে, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে, তথ্য সংগ্রহ করতে পারবে এবং সেক্ষেত্রে সেই তথ্যের মাধ্যমে যদি কোনো ব্যক্তি বা কোনো সংস্থার বিরুদ্ধে অভিযোগের সত্যতা মানবাধিকার কমিশনের নিকট সত্য প্রতীয়মান হয়, সেক্ষেত্রে মানবাধিকার কমিশন রাষ্ট্রের নিকট, সংসদের নিকট সেই ব্যক্তি বা সংস্থার বিরুদ্ধে কার্যকর সুপারিশ প্রেরণ করতে প্রেরণ করতে পারবেন এবং তাদের বিরুদ্ধে মামলাও করতে পারবেন।
হুম হুম। এবং তথ্য সংগ্রহ করতে পারবে। জি। হুম হুম হুম। জি। হুম হুম হুম। জি। আমরা বিগত সতেরো বছরে মানবাধিকার কমিশন, যেটি আপনি বললেন যে দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়, পরবর্তীতে দুই হাজার নয় আইনটি করা হয়। বিগত ষোলো সতেরো বছরে যে মানবাধিকারগুলো লঙ্ঘন হয়েছে, মানে বিশেষ করে আমরা যদি মানবাধিকার কমিশন আইনটি প্রতিষ্ঠার পর থেকে দেখি, অনেক অভিযোগ এসেছে যেটি আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রকাশিত হয়েছে, কিন্তু আমরা এসব ক্ষেত্রে দেখেছি জাতীয় মানবাধিকার কমিশনকে নিশ্চুপ বা একটি নিষ্ক্রিয় ভূমিকা পালন করতে অনেক ক্ষেত্রেই। এটির কারণ কি এবং জাতীয় মানবাধিকার কমিশনকে আরো কার্যকর করতে এটির আইনে কি কোনো পরিবর্তন বা এর ক্ষমতায় কি কোনো পরিবর্তনের প্রয়োজন আছে কিনা?
আপনি অবগত থাকবেন যে কিছুদিন পূর্বে এক ফেলানি নামক একটি মেয়েকে বর্ডারে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল বিএসএফ কর্তৃক।
জি জি
এই জাতীয় মানবাধিকার কমিশনের উল্লেখযোগ্য একটা অ্যাচিভমেন্ট হচ্ছে এই ফেলানি হত্যার বিরুদ্ধে বিএসএফ এর যে কর্মকাণ্ড, তার বিরুদ্ধে ভারতীয় মানবাধিকার কমিশনের নিকট আমাদের বাংলাদেশের যে মানবাধিকার কমিশন একটি অভিযোগ দায়ের করেছে।
জি। হুম হুম
সে প্রেক্ষিতে সেখানে বিচারও হয়েছে, বিচারের ফলাফল আপনি অবগত আছেন। এর বাইরে মানবাধিকার কমিশন সচেতনতামূলক অনেকগুলা কাজ করছে, কিন্তু মানবাধিকার কমিশনের যে গঠন প্রক্রিয়ার মধ্যে গঠন প্রক্রিয়ার মধ্যেই দুর্বলতা রয়েছে।
কিন্তু গুরুতর যে অভিযোগ রয়েছে। জি জি
আপনি জানবেন যে মানবাধিকার কমিশনের যিনি চেয়ারম্যান বা একমাত্র যে সদস্য সার্বক্ষণিক, তাদের নিয়োগের যে প্রক্রিয়াটা আছে, এটা আমাদের যে আইনের মধ্যে যে বিষয়টা দেওয়া আছে সেখানে বলা আছে যে সরকারের যে স্পিকার এবং যে আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, ধরেন মন্ত্রিপরিষদ সচিব, সবাই যারা এই মানবাধিকার কমিশনের প্রধান নির্বাচন করবেন তাদের যে সুপারিশের ভিত্তিতে এতে তাদেরকে দলীয় ভিত্তিতে মনোনয়নের সুযোগটা রয়ে যাচ্ছে।
জি। হুম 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 হুম
এবং মানবাধিকার কমিশন এমন একটা বিষয় যা স্বাধীন এবং স্বতন্ত্রভাবে যদি কাজ করে তাহলে যে কোনোভাবেই যখন যে সরকার ক্ষমতায় থাকে তারা কিন্তু বিব্রত হওয়ার সমূহ সম্ভাবনা থাকে।
হুম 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 জি, কিন্তু মানবাধিকার কমিশন তো একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে।
সেই কারণে আইনে স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে দেওয়া থাকলেও আপনি জানেন আমাদের দেশের ইনস্টিটিউশনগুলোর বর্তমান অবস্থা।
জি।
আপনি দেখছেন যে যে কোনো সময়েই যখনই কোনো সরকার ব্যবস্থা পরিবর্তিত হয়ে যায়, বর্তমানে যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে সরকার আসছে, আপনি দেখেন আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, দেখেন আপনার নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে হলো, আপনি দেখেন যে আমাদের স্বাধীন দুর্নীতি দমন কমিশন বলা হচ্ছে আইনি স্বাধীনতা দেওয়া আছে, তাদেরকে পদত্যাগ করতে হলো।
হুম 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 জি
বিচার বিভাগের কথা আমি একজন অংশীদার হিসেবে বলতে চাই না। তারপরে আপনি দেখেন যে তথ্য অধিকার কমিশন, যে তারও একজনকে দেখলেন যে পদত্যাগ করতে হলো।
জি হুম
এখন মানবাধিকার কমিশনে যারা আছেন তিন বছর মেয়াদি, আমি তাদের মেয়াদটা সম্পর্কে বলিনি, তিন বছর মেয়াদি তারা তারা আপনি দেখেন এই ধরনের কমিশন কিন্তু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকজনের মাধ্যমে হয়ে থাকে।
জি
কিন্তু আপনি আমার মনে হয় রিকল করতে পারবেন না যে বর্তমান মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বা সদস্যদের নাম।
জি
অথচ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশে দেখেন, প্রতিবেশী দেশে দেখেন, এরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বরা মানবাধিকার কমিশন এ নিয়োগপ্রাপ্ত হয় এবং তাদের খ্যাতি এতটাই থাকে যে তারা বহির্বিশ্ব পর্যন্ত পরিচিত থাকে এবং তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হলে তারা সাথে সাথে অন্যান্য উন্নত দেশে কিন্তু তারা পদত্যাগ করে।
হুম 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 হুম
কিন্তু আমাদের দেশে এই সংস্কৃতিও তৈরি হয় নাই এবং সেরকমভাবে আইনেও তাদেরকে এমন ব্যক্তিদেরকে আনার যে নিয়োগ করার, যাদের মাধ্যমে দেশ ও জাতির মানবাধিকার উন্নয়নে ভূমিকা রাখার সক্ষমতা, সেইখানে আমরা আসলে নিজেরাই চাই কিনা একটা প্রতিষ্ঠান ইন্ডিভিজুয়ালি গড়ে উঠুক এবং দেশের মানুষের মানবাধিকার রক্ষায় তারা স্বাধীনভাবে কাজ করুক, সেটা আমাদের আইনের ভিতরেই লুপ হল রয়ে গেছে।
হুম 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 জি
আপনি যদি উপযুক্ত ব্যক্তিকে উপযুক্ত স্থানে না বসান তাহলে তার কাছ থেকে তো উপযুক্ত ফলাফল আশা করতে পারেন না।
জি জি
এক্ষেত্রে তাই হয়েছে।
জি বিগত সময়গুলোতে মানবাধিকার লঙ্ঘনের যে অভিযোগগুলো এসেছে, বিশেষ করে আমরা দেখেছি অনেক গুমের অভিযোগ আছে, তাছাড়া সংবাদকর্মীদের বা সাংবাদিকদের নির্যাতনের অভিযোগ এসেছে। তাছাড়াও আমরা দেখেছি যে সংবাদপত্র বা টেলিভিশন চ্যানেলের যে সংবাদ প্রকাশের যে স্বাধীনতাটা, সেটি অনেক ক্ষেত্রে লঙ্ঘন করা হয়েছে। এই যে অভিযোগগুলো, এই অভিযোগের বিষয়ে আমরা দেখেছি গুমের বিষয়ে এখন একটি স্বাধীন কমিশন করা হয়েছে বিগত সময়ে যে গুমগুলো হয়েছে এগুলোর বিষয়ে তদন্ত করার জন্য। কিন্তু এই বিষয়গুলো দেখভালের দায়িত্ব ছিল কিন্তু জাতীয় মানবাধিকার কমিশনের। সেক্ষেত্রে তাদের যে ব্যর্থতা রয়েছে, ব্যর্থতার কারণে কি তাদের কোনো জবাবদিহিতার সুযোগ কি আইনে রাখা হয়েছে?
এক কথায় না, আপনি মানবাধিকার কমিশনের যে মূল কার্যাবলী বলা আছে সেকশন বারোতে, সেখানে সেকশন বারোতে তাদেরকে উনিশটা কার্য করার জন্য স্পেসিফিক্যালি বলা দেওয়া হয়েছে।
জি জি
তার মধ্যে তিন নম্বরটা হচ্ছে আপনি যেটা বললেন কারাগার।
জি
হেফাজত অথবা যে কোনো কিছুর বিনিময়ে বন্দি যেখানে আছে সেগুলো পরিদর্শন করা, সেগুলার মানোন্নয়নের সুপারিশ করা, এবং যেটা আপনি বললেন গুম, আয়নাঘর ইত্যাদি, এগুলো কিন্তু মূলত মানবাধিকার কমিশনের মূল কাজ কিন্তু এগুলা।
জি জি হুম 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 জি
সেই বিষয়ে এই মানবাধিকার কমিশন আপনি মনে করে থাকবেন বা আমরাও জানি যে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
হুম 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 জি
তাদের এখানে যথেষ্ট কাজ করার সুযোগ ছিল এবং এখনও আছে।
হুম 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 হুম
এখনও মানবাধিকার কমিশন কিন্তু ফাংশনিং, তাদের একজন কমিশন প্রধান আছেন, কমিশন সাত সদস্য বিশিষ্ট আছেন।
জি হুম হুম হুম
কিন্তু আপনি দেখেন এটা থাকা সত্ত্বেও কিন্তু আপনাকে আলাদা করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে যে সরকার আসছে তারা কিন্তু আলাদা আবার কমিশন করেছে, গুম কমিশন, যেটা বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর অধীনে যেটা কাজ করছে আর কি।
হুম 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 জি জি হুম হুম কিন্তু এই দায়িত্বটা কিন্তু তাদেরই ছিল।
তো এই কাজগুলো মূলত মানবাধিকার কমিশনের ছিল, এই কাজটা তাদেরই ছিল।
জি জি
তারা এক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, কিন্তু সেই ব্যর্থতার দায় নিয়ে কিন্তু তাদের কাউকে কিন্তু আপনি দেখবেন না যে যে পদত্যাগ করেছে।
বা আমরা যে বাক স্বাধীনতা যে লঙ্ঘন হয়েছে সে বিষয়গুলো আমরা খুব দেখিনি।
আমাদের মানবাধিকারের মূল জিনিসটা হচ্ছে হচ্ছে মানুষের জীবনের অধিকার, সেকেন্ড হচ্ছে মানুষের সম্পদের অধিকার।
জি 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 জি
তা আপনি যখন কাউকে দেখেন, আমাদের যে একজন ব্যারিস্টার আমান আজমি বা সামথিং কি যেন, উনি কত বছর পরে ফেরত আসলেন বাচ্চার কাছে, যে এই এই যে ধরনের অভিযোগ, এবং এগুলো কিন্তু এই আপনার যে হিউম্যান রাইটস কমিশন পর্যন্ত ইয়ে দিয়ে গেল, এই বিষয়গুলা কিন্তু তথ্য সকল মানুষের কাছেই ছিল, আন্তর্জাতিক মিডিয়াতে ছিল, আমাদের দেশের মিডিয়াতেও কম বেশি ছিল, মানবাধিকার কমিশনের কগনাইজেন্সে ছিল, কিন্তু তারা এখানে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
হুম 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 জি হুম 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 জি হুম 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 হুম
এবং তাদের এই ব্যর্থতার পিছনে তাদের যে দায়ভার, সেটা নিয়ে তাদের বিরুদ্ধে যে কার্যকর ব্যবস্থা গ্রহণের যে কোনো বিধান, সেটা কিন্তু আইনে নাই।
হুম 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 হুম
বরং আইনে তাদেরকে অন্যরকম দায়মুক্তি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে একজন সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিকে যেভাবে অপসারণ করা হয় সেরকম অনুরূপ প্রক্রিয়া ছাড়া তাদেরকে অপসারণ করা যাবে না।
জি
কিন্তু আইনে এই বিষয়টা রাখা উচিত ছিল যে তাদের ব্যর্থতার কারণে তাদের বিরুদ্ধে রাষ্ট্রপতি যে কোনো সময় যেন ব্যবস্থা গ্রহণ করতে পারেন, এরকম কোনো প্রভিশন আইনে নাই।
হুম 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 জি। এক্ষেত্রে কি মানবাধিকার কমিশন চাইলে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করতে পারেন, এই ক্ষমতাটা কি তাদের দেওয়ার কোনো সুযোগ রয়েছে আইনে?
না, আইনে কিন্তু আইনে কিন্তু এই ধরনের ক্ষমতা তাদেরকে দেওয়া হয়নি।
জি
ফৌজদারি অপরাধে মামলা করার যে বিধান, এটা মানবাধিকার কমিশন আইনে দেওয়া হয়নি।
জি কমিশনকে দেওয়া হয়নি।
তাদেরকে শুধু এটুকু দেওয়া হয়েছে, যদি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে কোনো রাষ্ট্রীয় সংস্থা, কোনো ব্যক্তি বা কোনো সংগঠন দোষী সাব্যস্ত হয়, তদন্তে প্রমাণিত হয় যে তাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, সেক্ষেত্রে তারা দুইটা কাজ করতে পারে আইনে।
জি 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 হুম হুম
এই আইনে দুই হাজার নয় সালের মানবাধিকার কমিশন আইনে দুইটা তাদের ক্ষমতা।
হুম হুম হুম
একটা হচ্ছে তারা মধ্যস্থতা অথবা আপোষের মাধ্যমে ওই ব্যক্তির সাথে যে যার মানবাধিকার লঙ্ঘিত হয়েছে তাদের এটা নিষ্পত্তি করতে পারবে, মধ্যস্থতা অথবা আপোষ প্রথমটা।
জি হুম হুম হুম
দ্বিতীয়টা হচ্ছে সেক্ষেত্রে যদি সেটা সম্ভব না হয় তারা সুপারিশ করতে পারবে ওই মানবাধিকার লঙ্ঘনকারী ব্যক্তির বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করার জন্য।
হুম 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 জি। মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে আমাদের যে ওয়ার্ল্ড ইন্ডেক্স আছে সেখানে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে, মানে মানবাধিকার সুরক্ষায় ক্ষেত্রে। একটি দেশে মানবাধিকার রক্ষার জন্য সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দেশে আইনের শাসন এবং তার বিচার বিভাগের স্বাধীনতা প্রয়োজন রয়েছে। আমাদের স্বাধীনতার পর প্রায় পঞ্চান্ন বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু আমরা দেখছি যে মানবাধিকার সুরক্ষায় বাংলাদেশ অনেকটা পিছিয়ে আছে। সেক্ষেত্রে পার্শ্ববর্তী ভারত বা অন্যান্য আমরা যদি সাউথ এশিয়ার দেশগুলো দেখি, সে তারাও মানবাধিকার সুরক্ষায় অনেকটা এগিয়ে। এক্ষেত্রে বাংলাদেশের কি করণীয় রয়েছে যাতে মানবাধিকারকে আরো বেশি রক্ষা করা যেতে পারে বা মানবাধিকার প্রতিষ্ঠায় আর কি কি করণীয় রয়েছে?
আপনি জানেন, আইনের ছাত্র হিসাবে আমরাও জানি যে বাংলাদেশের যে ইনিশিয়াল সংবিধান, constitution, it's a one of the finest written constitution of the world.
জি জি জি
সেখানে অনুচ্ছেদ দুয়ে আমাদের যে দ্বিতীয় ভাগ, সংবিধানের দ্বিতীয় ভাগে পরিষ্কার করে বলা আছে যে বাংলাদেশ, আর্টিকেল ইলেভেনে আমি একটু আগে বলেছি যে বাংলাদেশ হবে একটি প্রজাতন্ত্র এবং সেটা হবে গণতন্ত্র।
জি জি হুম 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 জি
এই গণতন্ত্রের মধ্যে বলা আছে মানুষের মৌলিক অধিকার, মানবাধিকার সমুন্নত রাখবে।
হুম
পরিষ্কার করে যেখানে আপনি তৃতীয় ভাগে বলেছেন অনেকগুলো অধিকার, বাক স্বাধীনতার অধিকার, সংগঠন করার অধিকার, ঠিক আছে, ধর্মীয় স্বাধীনতার অধিকার, মানুষের
জি তৃতীয় অনুচ্ছেদে জি জি
সম্পদের অধিকার, সব কিছু কিন্তু আমাদের এত সুন্দর সংবিধানে পরিষ্কার করে দেওয়া আছে।
এবং এগুলো লঙ্ঘিত হলে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দাখিলেরও সুযোগ রয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলা শুরু থেকেই আপনি দেখে আসছেন যে নড়বড়ে।
জি
এখানে আমাদের অনেকগুলা ব্যর্থতা আছে। আমাদের রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আমাদের পঞ্চান্ন বছরে দেশকে অনেক দূর নিয়ে যেতে পারতেন, তারা সেক্ষেত্রে নিজেদের দলীয় স্বার্থের কথা হয়তো বিবেচনা করেছেন বিধায় মানবাধিকার কমিশন, তথ্য অধিকার কমিশন, নির্বাচন কমিশন, স্বাধীন দুর্নীতি দমন কমিশন, ইভেন বিচার বিভাগ, যারা আমাদের সব কিছু অধিকার সমুন্নত রাখার জন্য আমরা তাকিয়ে থাকি, শেষ আশ্রয়স্থল আদালত, সেগুলোকেও কিন্তু আমরা স্বতন্ত্র এবং স্বাধীনভাবে গড়ে উঠতে দিইনি। আপনি দেখেন ইভেন পাকিস্তানের বিচার ব্যবস্থা পর্যন্ত যখন তাদের সময়ে কতটুকু দৃঢ়ভাবে দাঁড়িয়েছে গণতন্ত্রের পক্ষে, তাদের মানুষের মৌলিক অধিকার, মানবাধিকারের পক্ষে।
জি হুম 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 হুম
আর ভারতের কথা তো নাই বললাম, পার্শ্ববর্তী দেশ, হাজার তাদের যে গণতন্ত্রের ইতিহাস, কখনো কোনো সেনা হস্তক্ষেপ বা কোনো কোনো ধরনের গণতন্ত্রে তারা সম্মিলিতভাবে বিরোধী দল এবং সরকার দল ন্যাশনাল কনসেনসাসের ক্ষেত্রে তারা এক হয়ে যায়, কিন্তু আমরা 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 পারিনি।
হুম হুম হুম
এটা আমাদের সকলেরই ব্যর্থতা।
হুম
পঞ্চান্ন বছরের আমাদের স্বাধীনতার পরও আমরা আমাদের ইনস্টিটিউশনগুলোকে সঠিকভাবে কার্যকর সক্ষমভাবে গড়ে তুলতে পারিনি। তবে আশান্বিত হচ্ছি আশান্বিত হচ্ছি যে এই কারণে যে এই বর্তমান যে পরিবর্তন পাঁচই আগস্টের পরে, এর প্রেক্ষিতে অনেকগুলা কমিশন গঠিত হয়েছে।
জি জি
আপনি জানেন, নির্বাচন, স্বাধীন নির্বাচন কমিশন করার জন্য, তারপরে আপনার যে স্বাধীন দুর্নীতি দমন কমিশনের জন্য অনেকগুলা কমিশন কাজ করছে, রাষ্ট্র সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
হুম হুম হুম
আমরা আশাবাদী, সংবিধান সংস্কার কমিশনও গঠন করা হয়েছে।
এবং সংবিধান সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জি
আমরা আশাবাদী যে দেশের এই যে মানবাধিকার কমিশন সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যথোপযুক্ত ব্যক্তি নিয়োগের মাধ্যমে তাদের স্বীয় কার্যক্রম করতে পারবে এবং দেশের মানুষের
হুম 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 জি, এবং তাদেরকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ প্রদান করতে হবে, সরকারি প্রভাব ব্যতীত, রাষ্ট্রীয় প্রভাব ব্যতীত।
সেটার জন্য তো জি সেই জন্য ন্যাশনাল কনসেনসাস জি সেই জন্য ন্যাশনাল কনসেনসাসের প্রয়োজন আছে এবং সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় মূল্যায়ন করে পদ দেওয়ার যে বিধান, যেটা ইউনিভার্সালি সবাই অন্যান্য দেশ যারা উন্নত হয়েছে তারা ব্যবস্থা করেছে, আমরাও যদি দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় প্রতিস্থাপন করতে পারি তাহলে আমাদের ইনস্টিটিউশনগুলো কার্যকর হবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
জি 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 স্যার, সর্বশেষ আপনার কাছে আজকে জানতে চাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের যে অভিযোগগুলো আসছে, বিশেষ করে আমরা দেখে থাকি যে অনেক ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর গ্রেফতারের যে পদ্ধতি বা রিমান্ডে নির্যাতনের একটি অভিযোগ চলে আসে, এসব ক্ষেত্রে যিনি ভুক্তভোগী রয়েছেন তার কি করণীয় রয়েছে তিনি যদি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সংস্থা দ্বারা নির্যাতনের শিকার হয়ে থাকেন?
এখানে আপনি জানেন হাইকোর্টের একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট আছে রিমান্ডে নেওয়ার ক্ষেত্রে।
জি
এখন আর মানে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করার জন্য আপনার আইনজীবীর সহায়তা এবং অন্যান্য যে পদ্ধতি ফলো করার জন্য সেখানে যথেষ্ট উন্নতি হয়েছে।
জি হুম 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 হুম
আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিজস্ব কিন্তু কাউন্টার টেরোরিজম যে তাদের নিজস্ব একটা ব্যবস্থাপনা আছে, তারা নিজেরা কিন্তু তদন্ত করে যে তাদের কোনো সদস্য আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আইনের ব্যত্যয় ঘটিয়ে কোনো কাজ করছে কিনা।
জি হুম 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 জি
এর বাইরে অবশ্যই ব্যবস্থা নেওয়ার বিধান আছে। কোনো ব্যক্তি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেআইনি তৎপরতার শিকার হলে অবশ্যই সে আইনের আশ্রয় নিতে পারে, সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি প্রয়োগ করার তার সম্পূর্ণ এখতিয়ার রয়েছে।
এবং ফৌজদারি মামলা দায়েরের সুযোগ রয়েছে। জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়াও আমাদের কাছে ইমেল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।